বিয়ের দাবিতে সিরাজগঞ্জের তাড়াশে প্রেমিকের বাড়িতে এক নারীর অনশন। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার দেশীগ্রাম ইউনিয়নের শিলদহ গ্রামে প্রেমিক রুহুল আমিনের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করেছে মুন্নি শেখ নামের এক নারী। জানা গেছে, এ নারী তার আগের সংসার ত্যাগ করে প্রেমিকের বাড়িতে এসে অবস্থান নিয়েছেন। মুন্নি শেখ মুসা শেখের একমাত্র মেয়ে। মুন্নি শেখের বাবা পেশায় একজন দিনমজুর। অনেক কষ্ট করে মেয়েকে বিয়ে দেন। বিয়ের পর ঢাকায় অবস্থান করেছিলেন। স্বামীর আর্থিক অবস্থা ভালো না থাকায় মুন্নি শেখ সাভারে এক গার্মেন্টসে কর্মরত ছিলেন। সেখান থেকে রুহুল আমিনের সাথে পরিচয়। পরিচয়ের এক পর্যায়ে মুন্নি শেখের সাথে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। প্রেমিকার ভাষ্য মতে তিনি এবং রুহুল আমিন দীর্ঘ ৭ বছর ধরে সম্পর্ক ছিলেন। রুহুল আমিন তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী বিয়ে না হওয়ায় তিনি বাধ্য হয়ে এ পদক্ষেপ নিয়েছেন। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, প্রেমিকা তার আগের সংসার ছেড়ে প্রেমিকের বাড়িতে এসে অবস্থান নেওয়ার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সমাজপতিরা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং উভয়ের পরিবারকে বিষয়টি সমাধানের জন্য আহ্বান জানিয়েছেন।
গ্রাম কামারসন। আমার নাম মুন্নি, আমার বাবার নাম মোহাম্মদ মনসুর শেখ। ওনার সাথে আমার রিলেশন সম্পর্ক ছিল 5 বছর, বিবাহিক সম্পর্ক 2.5 বছর। উনি আমাকে ঢাকায় রেখে বাড়িতে পালা চলে আসে। বাড়িতে আসার পরে উনি আমাকে অনেক SMS বা ফোন দিয়ে অনেক আশ্বাস দিছে, আমাকে ফোনে টাকাও পাঠাইছে, সম্পূর্ণ প্রমাণ আমার কাছে আছে। এবং উনি আমাকে কাবিন করার কথা বলে কালকে ডেকে নিয়ে এসে তার ভাইয়ের বাড়িতে আমাকে রেখে পালাই গেছে।